তৃতীয় তারাবীহ। তৃতীয় তারাবীহতে পঠিতব্য কুরআনের অংশ হল পুরা চতুর্থ পারা এবং পঞ্চম পারার প্রথমার্ধ, অর্থাৎ সূরা আলে ইমরানের শেষার্ধ ও সূরা নিসার প্রথমার্ধ। সূরাতুন নিসা অর্থ নারীদের সূরা। এই সূরার শুরুতে নারী পুরুষের সৃষ্টি রহস্য আলোকপাত করা হলেও পুরো সূরা জুড়ে নারী অধিকার, নারী সংশ্লিষ্ট বিভিন্ন বিধান, সম্পদ বন্টন নীতিমালা এবং পরিবার, সমাজ ও রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ আহকাম উঠে এসেছে। ঘটনাবলী। বদর ইসলামের ইতিহাসের প্রথম ঐতিহাসিক বড় যুদ্ধ। এই যুদ্ধে কাফিরদের তুলনায় মুসলমানরা সংখ্যা ও সরঞ্জামে পিছিয়ে ছিল। আল্লাহ তাআলা ফেরেশতা পাঠিয়ে অলৌকিকভাবে মুসলমানদেরকে সাহায্য করেন। সূরা আলে ইমরান আয়াত একশত তেইশ থেকে একশত পঁচিশ। ওহুদ যুদ্ধে মুসলিমরা প্রথম দিকে সাফল্য পেলেও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি নির্দেশ থেকে সরে যাওয়ার কারণে বিপর্যয়ের শিকার হন। এতে স্বয়ং নবীজি সহ অনেকেই আহত হন এবং সত্তর জন সাহাবী শাহাদাত বরণ করেন। এর প্রেক্ষিতে আল্লাহ তাআলা মুসলমানদেরকে বেশ কিছু উপদেশ ও সান্ত্বনা দিয়ে বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাইনা ইন কুনতুম মুমিনিন। অর্থাৎ তোমরা হীনমন্য হবে না, চিন্তিত হবে না, প্রকৃত মুমিন হলে তোমরাই চূড়ান্তভাবে বিজয়ী হবে। আর মহান আল্লাহ তাআলা জয় পরাজয়ের পালাবদল ঘটান। এ যুদ্ধে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিহত হওয়ার গুজব ছড়িয়ে পড়ে। আল্লাহ তাআলা এ প্রসঙ্গে আলোকপাত করে বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু সংবাদ গুজব হলেও অন্যান্য নবীদের মতো একদিন তিনিও দুনিয়া থেকে বিদায় নেবেন। সূরা আলে ইমরান একশত উনচল্লিশ থেকে একশত বাহাত্তর। পৃথিবীর প্রথম ঘর যেটি মানুষের ইবাদতের জন্য তৈরি করা হয়েছে সেটি হলো মক্কার কাবা ঘর। সেই ঘরকে মহান আল্লাহ তাআলা বরকতময় এবং মানবজাতির জন্য পথ প্রদর্শনের মাধ্যম বলেছেন। সূরা আলে ইমরান আয়াত ছিয়ানব্বই সাতানব্বই। ঈমান আকীদা।
শিরককারী তওবা ছাড়া মারা গেলে সে অপরাধ আল্লাহ তাআলা কখনও ক্ষমা করবেন না। এছাড়া অন্য অপরাধ তিনি যাকে ইচ্ছা ক্ষমা করবেন, অবশ্য বান্দার হকও তিনি ক্ষমা করবেন না। সূরা নিসা আয়াত আটচল্লিশ। বিবাদে অকুণ্ঠ চিত্তে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিচারক না মানলে ইমানদার হওয়া যাবে না। সূরা নিসা আয়াত পঁয়ষট্টি। মৃত্যুর মুহূর্তে যখন ফেরেশতা জান কবজ করার জন্য সামনে চলে আসেন, তখন তওবা করলে সেই তওবা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। সূরা নিসা আয়াত আঠারো। আদেশসমূহ: আল্লাহর রাস্তায় প্রিয় বস্তু ব্যয় করা। সূরা আলে ইমরান আয়াত বিরানব্বই। একনিষ্ঠভাবে ইব্রাহিম আলাইহিসসালামের ধর্মের অনুসরণ করা। সূরা আলে ইমরান পঁচানব্বই। আল্লাহকে যথাযথভাবে ভয় করা। সূরা আলে ইমরান একশত দুই ও একশত তেইশ। সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরা। সূরা আলে ইমরান একশত তিন। আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করা। সূরা আলে ইমরান একশত বত্রিশ। আল্লাহর পক্ষ থেকে ক্ষমা ও জান্নাত লাভের প্রতিযোগিতায় অবতীর্ণ হওয়া। সূরা আলে ইমরান একশত তেত্রিশ। ক্ষমা করা, অন্যের মাগফিরাত কামনা করা, কাজের আগে পরামর্শ করা, আল্লাহ তাআলার ওপর ভরসা করা। সূরা আলে ইমরান একশত উনষাট। আল্লাহ ও তার রাসূলদের প্রতি ঈমান আনা। সূরা আলে ইমরান একশত উনআশি। সৎ কাজের আদেশ ও অসৎ কাজ থেকে নিষেধ করা। সূরা আলে ইমরান একশত চার। আল্লাহর নিয়ামত স্মরণ করা। সূরা আলে ইমরান একশত তিন। ধৈর্য ধারণ করা, যুদ্ধে অবিচল থাকা ও সীমান্ত পাহারা দেয়া। সূরা আলে ইমরান দুইশো। ইয়াতিমদেরকে তাদের সম্পদ বুঝিয়ে দেয়া। সূরা নিসা আয়াত দুই। আল্লাহ তাআলার ইবাদত করা। সূরা নিসা আয়াত ছত্রিশ। পিতামাতা, নিকটাত্মীয়, ইয়াতিম মিসকিন, প্রতিবেশী ও পথচারীর সাথে সদ্ব্যবহার করা। সূরা নিসা আয়াত ছত্রিশ। আমানতসমূহ প্রাপকের কাছে পৌঁছে দেয়া এবং ন্যায় বিচার করা। সূরা নিসা আয়াত আটান্ন। আল্লাহ তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সিদ্ধান্তের মালিকদের আনুগত্য করা। সূরা নিসা আয়াত উনষাট। শয়তানের পক্ষ অবলম্বনকারীদের বিরুদ্ধে জিহাদ করা। সূরা নিসা ছিয়াত্তর। আল্লাহ তাআলার ওপর ভরসা করা। সূরা নিসা আয়াত একাশি। আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করা। সূরা নিসা চুরাশি। নিষেধসমূহ: পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ না করা, সূরা আলে ইমরান একশত দুই। মুসলমানরা পরস্পর বিচ্ছিন্ন না হওয়া, সূরা আলে ইমরান একশত তিন। পরস্পর বিভেদ সৃষ্টি না করা, সূরা আলে ইমরান একশত পাঁচ। মুমিন কর্তৃক অন্যদেরকে অন্তরঙ্গ বন্ধু হিসেবে গ্রহণ না করা, সূরা আলে ইমরান একশত আঠারো। চক্রবৃদ্ধি হারে সুদ না খাওয়া, সূরা আলে ইমরান একশত তিরিশ। শয়তানের দোসরদের ভয় না করা, সূরা আলে ইমরান আয়াত একশত পঁচাত্তর। ইয়াতিমের সম্পদ নিজেদের সম্পদের সাথে মিশিয়ে ভক্ষণ না করা, সূরা নিসা আয়াত দুই। একে অপরের সম্পদ অন্যায়ভাবে গ্রাস না করা এবং অন্যায়ভাবে হত্যা ও আত্মহত্যা না করা, সূরা নিসা আয়াত উনতিরিশ। আল্লাহ তাআলার সাথে কাউকে শরিক না করা, সূরা নিসা আয়াত ছত্রিশ। বিধিবিধান। এক, সামর্থ্যবানদের ওপর বাইতুল্লাহ হজ করা ফরজ, সূরা আলে ইমরান আয়াত সাতানব্বই। দুই, ইনসাফ ও সমতা রক্ষা করার শর্তে একজন পুরুষের জন্য সর্বোচ্চ চারটি পর্যন্ত বিয়ে করা জায়েজ, আর একাধিক স্ত্রীর মাঝে সমতা রক্ষা করতে না পারার আশঙ্কা থাকলে একটির ওপর সীমাবদ্ধ থাকার নির্দেশনা এসেছে, সূরা নিসা আয়াত তিন। তিন, স্বতঃস্ফূর্তভাবে স্ত্রীর মোহর পরিশোধ করতে হবে, তবে স্ত্রী সন্তুষ্ট চিত্তে কিছুটা শিথিল করলে সেটা বৈধ, সূরা নিসা আয়াত চার। চার, মৃত ব্যক্তির পরিত্যক্ত সম্পদ নিয়ে অরিসদের মাঝে যেন বিবাদ সৃষ্টি না হয় সেজন্য স্বয়ং আল্লাহ তাআলা পরিত্যক্ত সম্পদ বন্টনের নীতিমালা ও ওয়ারিশদের হিস্যা বর্ণনা করেছেন। এটা রক্ষা করা ফরজ, সূরা নিসা আয়াত সাত থেকে চোদ্দ। পাঁচ, ব্যভিচারের শাস্তি বিচারিকভাবে প্রয়োগ করতে চারজন চাক্ষুষ সাক্ষী আবশ্যক, সূরা নিসা আয়াত পনেরো। ছয়, অজু করতে অক্ষম হলে তায়াম্মুম করা যাবে, সূরা নিসা আয়াত তেতাল্লিশ। হালাল হারাম। নারী পুরুষের মাহারামের তালিকা উল্লেখ করা হয়েছে। সূরা নিসার তেইশ নম্বর আয়াতে তেরো জন নারীর কথা বর্ণিত হয়েছে যাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া হারাম। এছাড়া মাদক হারামের বিধানও বর্ণিত হয়েছে, সূরা নিসা আয়াত তেতাল্লিশ। শিষ্টাচার। সালাম ইসলামী সমাজের অনুপম সৌন্দর্য। সালামের চেয়ে অর্থবহ অভিবাদন আরেকটি খুঁজে পাওয়া কঠিন। কেউ সালাম দিলে তাকে আরও উত্তম ভাষায় জবাব দিতে হবে। সালাম দেওয়া সুন্নাহ হলেও এই নির্দেশের আলোকে সালামের জবাব দেওয়া ওয়াজিব, সূরা নিসা আয়াত ছিয়াশি। দৃষ্টান্ত।
কাফিরদের সৎকর্মের বিনিময় দুনিয়াতেই দেয়া হয়, কুফুরির কারণে আখিরাতে তারা কোনো সওয়াব পাবে না। বিষয়টি শস্যক্ষেতে হিমশীতল ঝড়ো বাতাসের সঙ্গে তুলনা করা হয়েছে, অর্থাৎ তাদের ভালো কাজকে শস্যক্ষেত এবং কুফুরির কারণে সেসবের বিনিময় নষ্ট হওয়াকে হিমশীতল ঝড়ো বাতাসের সঙ্গে তুলনা করা হয়েছে। এক্ষেত্রে আল্লাহ তাআলা তাদের প্রতি জুলুম করেছেন এ কথা বলার সুযোগ নেই, কারণ কুফুরির মাধ্যমে তারা নিজেরাই নিজেদের কর্মফল নষ্ট করেছে। সূরা আলে ইমরান আয়াত একশত সতেরো। মুত্তাকিদের বৈশিষ্ট্য এবং বুদ্ধিমানের পরিচয়। মহান আল্লাহ তাআলা জান্নাত প্রস্তুত করেছেন মুত্তাকিদের জন্য। সমগ্র কুরআন জুড়ে মুত্তাকিদের বিভিন্ন বৈশিষ্ট্য বর্ণিত হয়েছে। সূরা নিসার দুটি আয়াতে মুত্তাকিদের চারটি বৈশিষ্ট্য উঠে এসেছে। এক, তারা সচ্ছল অসচ্ছল সকল অবস্থায় আল্লাহ তাআলার রাস্তায় ব্যয় করে। দুই, তারা ক্রোধ সংবরণ করে। তিন, তারা মানুষকে ক্ষমা করে। চার, তারা কখনো কোনো অশ্লীল কাজ কিংবা নিজের প্রতি জুলুম বা গুনাহ করে ফেললে আল্লাহকে স্মরণ করে এবং পাপের জন্য ক্ষমা প্রার্থনা করে। সূরা আলে ইমরান একশত চৌত্রিশ, একশত পঁয়ত্রিশ। নভোমণ্ডল ও ভূমণ্ডলের সৃষ্টি এবং রাত দিনের পালাবদলে বুদ্ধিমানের জন্য রয়েছে আল্লাহর কুদরতের নিদর্শন, যারা সর্বদা আল্লাহ তাআলাকে ভয় করে এবং সৃষ্টির নিগূঢ় তত্ত্ব ও রহস্য উদ্ঘাটন করতে পারে। সূরা আলে ইমরান আয়াত একশত নব্বই ও একশত একানব্বই। মৃত্যু, জান্নাত, জাহান্নাম ও প্রকৃত সফল কাম। মৃত্যু অনিবার্য বাস্তবতা। মানুষ যেখানেই থাক না কেন অবশ্যই মৃত্যু তাদের নাগাল পাবে, যদিও তারা সুরক্ষিত দুর্গের ভেতর থাকে। সূরা নিসা আয়াত আটাত্তর। তিনি আরও বলেন, সকল প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে এবং কিয়ামতের দিন সবার প্রাপ্য কর্মফল বুঝিয়ে দেয়া হবে। সেদিন যে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে প্রবেশের সুযোগ পাবে সেই হলো প্রকৃত ও চূড়ান্ত সফল। একই কথা কুরআনের বিভিন্ন স্থানে উল্লেখ হয়েছে। সূরা আলে ইমরান আয়াত একশত পঁচাশি। মুত্তাকিদের জন্য জান্নাত ও কাফিরদের জন্য জাহান্নাম প্রস্তুত করা হয়েছে। সূরা আলে ইমরান আয়াত একশত একত্রিশ, একশত তেত্রিশ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৌলিক কাজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আমাদের জন্য আল্লাহর অনুগ্রহ। তার মৌলিক কাজ তিনটি। তিনি মানুষের মাঝে আল্লাহর আয়াত পাঠ করে শোনাবেন, তাদেরকে পরিশুদ্ধ করবেন এবং কিতাব ও হিকমাহ শিক্ষা দিবেন। সূরা আলে ইমরান আয়াত একশত চৌষট্টি।
দাম্পত্য কলহ নিরসনের পদ্ধতি। দাম্পত্য কলহ নিরসনের ধারাবাহিক চারটি ধাপ রয়েছে। স্ত্রী অবাধ্য হলে প্রথমে তাকে উপদেশের মাধ্যমে সংশোধনের চেষ্টা করতে হবে। এতে কাজ না হলে অভিমান করে বিছানা পৃথক করবে। তাতেও কাজ না হলে শরিয়াতসম্মতভাবে শাসন করতে হবে। এতেও সংশোধন না হলে এবং কলহ সৃষ্টি ও বিচ্ছেদের আশঙ্কা হলে উভয় পক্ষের একজন করে সালিশ নিযুক্ত করে মীমাংসার চেষ্টা করতে হবে। সূরা নিসা আয়াত চৌত্রিশ ও পঁয়ত্রিশ। আজকের শিক্ষা: আল্লাহ তাআলা প্রিয় বস্তু দান করাকে পূর্ণ ও পরিপূর্ণ কল্যাণ অর্জনের মাধ্যম আখ্যায়িত করেছেন। এ বিষয়ক আয়াত নাজিল হওয়ার পর বহু সাহাবী নিজেদের প্রিয় বস্তু দান করে দিয়েছেন। এখান থেকে আমরা আল্লাহর রাহে প্রিয় বস্তু দান করার শিক্ষা নিতে পারি। সূরা আলে ইমরান আয়াত বিরানব্বই। নিজের কষ্টকে অন্যের সুখের সাথে তুলনা করলে মানুষ কখনো সুখী হয় না। ওহুদ যুদ্ধ প্রসঙ্গে মহান আল্লাহ তাআলা নিজের কষ্টের সময় অন্যের কষ্টের দিকে তাকানোর শিক্ষা দিয়েছেন, তাতে ধৈর্য ধারণ সহজ হয়। সূরা আলে ইমরান আয়াত একশত চল্লিশ। আল্লাহ তাআলার নিকট প্রকৃত সফলকাম ওই ব্যক্তি যে জাহান্নাম থেকে মুক্তি পেল এবং জান্নাতে প্রবেশ করল, আর জান্নাতের বিপরীতে পার্থিব জীবন তো কেবল ধোঁকা। সূরা আলে ইমরান আয়াত একশত পঁচাশি। পৃথিবীতে কাফের ও পাপিষ্ঠদের স্বাচ্ছন্দ্য দেখে ধোঁকাগ্রস্ত হওয়া যাবে না, কারণ এসব ক্ষণিকের স্বাচ্ছন্দ্য। পরকালে তাদের জন্য জাহান্নাম অপেক্ষা করছে। পক্ষান্তরে মুনাফিকদের জন্য রয়েছে শান্তির নিকেতন জান্নাত। সূরা আলে ইমরান আয়াত একশত ছিয়ানব্বই ও একশত সাতানব্বই। একইভাবে অন্য আয়াতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিয়ে বলা হয়েছে, আপনাকে মক্কার মুশরিকরা অস্বীকার করে, তাতে দুঃখ পাওয়ার কিছু নেই, কারণ একইভাবে পূর্বের বিভিন্ন নবী রাসূলকেও অস্বীকার করা হয়েছে। এ থেকেও বোঝা যায় নিজের কষ্টকে অন্যের সুখের সাথে তুলনা না করে অন্যের দুঃখের সাথে তুলনা করা বুদ্ধিমানের কাজ। সূরা আলে ইমরান একশত চুরাশি। কুরআন আল্লাহ ছাড়া অন্য কারো রচিত গ্রন্থ হলে এতে বহু বৈপরীত্য ও অসঙ্গতি পাওয়া যেত। সূরা নিসা আয়াত বিরাশি। আল্লাহ তাআলা ভালো কাজে সুপারিশ করার প্রশংসা করেছেন। এখান থেকে আমরা মানুষের কল্যাণে সুপারিশ করার প্রেরণা গ্রহণ করতে পারি। সূরা নিসা আয়াত পঁচাশি। আজকের দোয়া: ربنا اغفر لنا ذنوبنا وإسرافنا في أمرنا في أمرنا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين। হে আমাদের প্রতিপালক, আমাদের গুনাহসমূহ এবং আমাদের কার্যাবলীতে ঘটে যাওয়া আমাদের সীমালঙ্ঘন ক্ষমা করে দিন। আমাদেরকে দৃঢ় পদ রাখুন এবং কাফির সম্প্রদায়ের ওপর আমাদেরকে বিজয় দান করুন। সূরা আলে ইমরান আয়াত একশত সাতচল্লিশ। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বানা ওয়াআতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিকা ওয়া লা তুখযিনা ইয়াওমাল কিয়ামাহ ইন্নাকা লা তুখলিফুল মিআদ। হে আমাদের প্রতিপালক, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, আমাদের মন্দ কাজগুলো মিটিয়ে দিন এবং আমাদেরকে পুণ্যবানদের মধ্যে শামিল করে নিজের কাছে তুলে নিন। হে আমাদের প্রতিপালক, আমাদেরকে সেই সব কিছু দান করুন যার প্রতিশ্রুতি আপনি নিজ রাসূলগণের মাধ্যমে আমাদেরকে দিয়েছেন। আমাদেরকে কিয়ামতের দিন লাঞ্ছিত করবেন না, নিশ্চয় আপনি কখনো প্রতিশ্রুতির বিপরীত করবেন না। সূরা আলে ইমরান আয়াত একশত তিরানব্বই, একশত চুরানব্বই।